শ্রাবণ মাসের শেষ বিকেলে আকাশে তখন সাদা মেঘের ভেলা। সেই পড়ন্ত শেষ বিকেলের প্রকৃতিতে তখন সাপ্তাহিক হাট। চরাঞ্চলের সংগ্রামী মানুষের এই সাপ্তাহিক হাটটি নিয়েই আজকের আয়োজন। বলছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার শ্যামগঞ্জ কালিবাড়ি বাজারের কথা। আশপাশের চরাঞ্চল কিছুটা দূরে হলেও বেশিরভাগ শাকসবজি আসে এসব চরাঞ্চল থেকেই। আশপাশে প্রায় 20 থেকে 30টি গ্রামের মানুষের সাপ্তাহিক মিলনস্থল এই শ্যামগঞ্জ কালিবাড়ি বাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শ্যামগঞ্জ কালিবাড়ি বাজার থেকে। এখন আমরা রয়েছি শ্যামগঞ্জ কালিবাড়ি বাজারে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো এই শ্যামগঞ্জ কালিবাড়ি বাজারটি। পুরাতন বটবৃক্ষের নিচে এই শ্যামগঞ্জ কালিবাড়ি বাজারটি বসে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এই সাপ্তাহিক হাটটি। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
খোলা আকাশের নিচে শতবর্ষী বটবৃক্ষের ছায়ার নিচে গ্রামের এই হাট বসে সপ্তাহের 2 দিন, শনি এবং মঙ্গলবার। সকাল থেকে হাট বসতে শুরু করলেও সময় বাড়ার সাথে সাথে বিকেলের দিকে হয়ে ওঠে আরও জমজমাট ও প্রাণবন্ত। শ্যামগঞ্জ কালিবাড়ি এই হাটটি দেখলে মনে হবে সেই 80-90 দশকের হারিয়ে যাওয়া কোনো গ্রাম বাংলার হাট। সব পাওয়ার এই হাটে যেন দিন শেষে গ্রামের মানুষের এক মিলনস্থল। আজকের ভিডিওতে এই হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, অনেক সবজি নিয়ে বসছেন আপনি। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি না? আর কাঁকরোল 60 টাকা। কাঁকরোল বিক্রি করছেন 60 টাকা। আর বেগুনের কি অবস্থা? বেগুন 80 টাকা কেজি। ঠিক আছে।
বটবটি তারিখ কত?
আই করলা কত করে? হ্যাঁ, এক মুরব্বী চাচাকে দেখছি খুব চমৎকার লাউ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
বেশি আছো তুমি সকাল থেকে ব্যস্ত।
লাউ কি নিজের গাছের? নিজের গাছের লাউ
হ্যাঁ হ্যাঁ, নিজের কাছে।
কত করে বিক্রি করতেছেন গো?
ওই মুকুল ভাই, ওই বুড়া,
80 টাকা। দাম তো মেলা দেখা যায়।
এলে কত করে? 80 টাকা। কয়টা? এটা কি কো তুমি? 80টা বলে, এটা বলে কি কো?
একটা লাউয়ের দাম 80 টাকা।
এটা তো মানে ময়মনসিংহ জায়গা না, এটা কালীবাড়ি।
কি এটা তো মগজ 30 টাকা দাম।
আচ্ছা।
ও হুজুর, দুন্দল কত করে? 60 টাকা কেজি। তুমি করবে আমাদের নিজস্ব আমাদের না? 60 টাকা কেজি ধরে দুন্দল বিক্রি করছেন এক ছোট ভাই। হাট কি কি বারে বসে জানো? হাট কি কি বারে বসে? হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার, এই দুই দিনই না? হাট তো এটা বিশাল বড় হাট দেখতেছি।
বিগত 50 বছর যাবৎ এই জামালপুর ডিস্ট্রিক্টে আমি বা আমরা পানের ব্যবসা বিক্রি করে থাকি। তখন আমার ভালো হয়েছে, জীবনে ভালো করছি, এটা ভাগ্যের পরে।
এটার নাম দেওয়া হয়েছে পাহাড়ি সালসা। এই পাহাড়ি সালসা সেবনে আপনার বাত, গিরাগাড়ি ব্যথা, মাজায় কোমরে ব্যথা, হাত পা ঝিঞ্ঝি লেগে থাকা, হাত পা জ্বালা পড়া, হাত পা অবস্থ জানা, শরীরে বিষ বাত, রস বাত, ঝিঞ্ঝি বাত, কোমর লেগে যায়, মাজা লেগে যায়, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, এ ধরনের বাত ব্যাধিতে যারা মতে আপনি বাত রোগ থেকে রক্ষা পাবেন। এই আত্মবিশ্বাসের মাধ্যমে আমাদের এই পাহাড়ি সালসা আপনি বাতের জন্য, খাওয়ার জন্য এটা গাছন্ত ওষুধ। পৃথিবীতে মানুষ ভুল করে, গাছ গাছরা ভুল করে না। ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় এই পাহাড়ি সালসা প্রস্তুত করা হয়।
কচুকে নিজের আবাদের করছিলেন? কত করে বিক্রি করতেছেন?
আশা করি যদি নাম শুনেছেন, আইসা পড়েন নামবিনা বাজারে, শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে, বাউসি বাজার, প্রতি রবিবারে বাউসি বাজার, প্রতি শনিবারে শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার এই পাহাড়ি সালসা পাবেন।
বড়গুলোর দাম একটু বেশি, ছোটগুলোর দাম কম। আবাদ কিরকম হয়েছে? কচু কিরকম হয়েছে এবার? ফলন ভালো হয়েছে না? ঠিক আছে।
অন্যদিন আসলে পাবেন না। যে কোনো প্রকার খাওয়া দাওয়া কম, বাথরুম ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যতা থেকে যায়, বা পেটে প্রস্রাব করে আমাশা থাকে, গ্যাস জলে, গলা জলে, অগ্নিশক্তি ব্যথা।
ভাইকে দেখলি লতা নিয়ে আসছে। লতা কি তোমাদের আবাদের? কচু আবাদ করছিল না? ওই লতা কত করে মোটা বিক্রি করতেছ?
রাস্তাতে 40 টাকা মোটা।
40 টাকা মোটা। আজকেই তুলছো না? আজকেই তুলছে। অনেক সতেজ লতা, 40 টাকা মোটা। ঠিক আছে।
লাউ শাক কার আপনি? কত করে, কত করে মুঠা বিক্রি করতেছেন?
না করে সমস্যা নেই, সমস্যা নাই, সমস্যা নেই, আপনি করেন।
মুঠা কত?
হ্যাঁ, আড়ি কত?
কত করে বলে গেছে তোমারে? 40 টাকা না জোড়া? তোমার লাগাইছে না? আপনি মূলা নিয়ে আসছেন? মূলার আবাদ কিরকম? মূলার আবাদ কিরকম? মূলার দাম কিরকম যাইতেছে? কত করে বিক্রি করতেছেন? 15 টাকা। তাই নিজে আবাদ করছিলেন না? কতটুকু বই আবাদ করছেন? পাঁচ করা। এটা কতটুক তাহলে শতাংশ হিসেবে? কত? 10-9 শতাংশ। তুলে নিয়ে যাম কাকু। দিমু। চাচা কি পেঁপে নিয়ে আসছেন না? নিজের গাছে। কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। পাকা না তো এগুলো, কাঁচা না? তরকারি খাওয়ার জন্য, তরকারি খাওয়ার জন্য না, দাম দিয়ে গেছে। চাচাকে দেখছি কিছু সবজি নিয়ে বসছে।
দড়ি কত করে গো? 80 দিবে, 60 দিবে না?
এ দেখামু গো ভিডিও ইউটিউবে।
কই হ্যাঁ, এটা তো তুলতেই আছে খালি।
এলে ঐতিহ্য তো আর হারাই গেছে গা। ও যে সেলুন টেলুন হয়েছে না জামালপুর, এটা তো আর দেখা যায় না যে খোলা মাঠে চুল কাটা, গ্রামীণ হাটগুলো তো আর দেখা যায় না।
বাড়ি কই আপনি করে? না, এগুলো দেখা যায় না, মাথার উন্দার মধ্যে খালি আছে। এগুলো যারা তুলে করতে কামাই, আবার খালি কামাই আর।
আমরা কিন্তু দেখি আইছি, কিন্তু ভিডিও মানান ভিডিও ছাড়ছে, এর কারণে আইছি। এড়াই বাজার আছে, নাহলে আমরা জামালপুর থেকে এড়াই কি জানবো যে কালিবাড়ি বাজার আছে।
না, ঠিকই আছে।
চাচা কি পাঁচটা তাহলে আনছেন নাকি আরো আনছিলেন?
5টা।
পাঁচটা আনছেন নিজের কাছে? পায়রা আনছেন না পড়ছিল রাইতে?
তাও কোনি পারে না, যে ব্যক্তি তার পাই গিয়ে পাইলে ফাঁকা, তার মধ্যে পোকা নির্ভূত খোলা কাছে নিচে নাই।
আচ্ছা, মানে নিজেই পরে পড়লে ওগুলো নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি আপনি বলে এই ভিডিও করতেছে।
কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এলে দামি পারে নাই না, কেমন আইলাম।
দামি করে না? কেবল আনলেন।
হ্যাঁ,
ঠিক আছে। আপনি তো অনেকগুলো আনছেন, এগুলো কি নিজের কাছে না কিনে আনছেন আপনি? নিজের কাছে। কত করে বিক্রি করতেছেন? হয় নাই আন পর্যন্ত?
দাম তো কম, দোকান গতবার থেকে দাম কম, গতবার বেশি ছিল।
কম,
এলে কম তো 30 টাকা, 35, 40, ওগুলো 50 টাকা বেচা, বড় ওগুলো 50 টাকা বেচা,
এবার দাম কম।
দাম কম।
ঠিক আছে। এটা কি গো মুরব্বি? ফুল। এটা কি কিভাবে বিক্রি করেন? কেজি বা মাছ দিয়ে খা না মাংস দিয়ে খা? ধুন্দল আপনি কত করে কেজি বিক্রি করতেছেন? কত করে কেজি বিক্রি করতেছেন?
60-50।
50-60 টাকা। আপনার আবাদের না নিজের কাছে? হাট এটা কখন বসে? কখন বসে বাজার?
আরে শেষ।
বাজার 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 কখন বসে?
এটা প্রায় দুপুরের আগে তো নেই,
দুপুরের আগে থেকে বসে।
সপ্তাহে কয়দিন বসে? সপ্তাহে
2 দিন।
কি কি বার?
শনিবার মঙ্গলবার।
আরে 100 বছর হয়েছে বয়স। বাজারে বয়স 100 বছর হয়েছে, 100-র নিচে না।
আগের বীরেরা আড্ডা
5-6 কিলি পান বেশি, 10-6 কিলি তো পান বেচলাম আমি।
বললে
100 বছরের উপরে হয়েছে। ওই কি জানো, ওই যায় হাজার বাড়ি, ওই কি জানায়
সরকারের না হের দরকার ওটা।
দেশের মানুষ আমরা জানবো।
হ্যাঁ হ্যাঁ,
কি ছবি
ভিডিও করি গো।
ভিডিও করে লাভ কি জানি?
হাট এটা কত বছরের পুরনো হবো গো? হাট কত বছরের পুরনো হবো?
হ্যাঁ, আবার তো না হলেও 40 বছর 50 বছর।
40-50 বছর না?
হ্যাঁ
প্রতি হাটে আসেন আপনারা?
হ্যাঁ, প্রতি হাড়ি আছে।
কত করে কাটেন এগুলো চুল দাড়ি?
চুল গাড়ি এগুলা কাটার করে ঠিক আছে, সব করি 20 টাকা 30 টাকা, চুল কাটা 50 60।
আগে আগে যখন কাটছেন ছোট থাকতে, মানে বয়স কম যখন, তখন কত করে কাটছেন?
তখন তো কাটছি, তখন এক সময় এক বাজার, তখন কাটছি 30 30 20 এরকম ভাবে। তখন জিনিসের দামও কম
এরকম তো আর দেখা যায় না এখন, এখনকার যুগে তো আর খোলা মাঠে এরকম চুল কাটা দেখা যায় না,
মাঠে দেখা যাবো কইতে অনেক সেলুন হয়েছে।
সেলুন হইছে।
কান দিছি তো, হ্যাঁ দিছি।
সারে ঘুরো লাগবে আরেকটা বাজার নাই করে দাদা নাই রে।
ওরা আছে শ্যামগঞ্জ কালিবাড়ি, ওটা যায় বালা বিপাম না, ওটা ভয়ত আছে।
আচ্ছা, কি নিজের পালের হাঁস?
ভালো।
কয়টা আনছে? তিনটে?
তিনটা আছে।
আর আনছিলেন?
আর আনছিলাম আর
কত করে বিক্রি করলেন?
400 500।
400-500 করে। এগুলো কি হাঁস না হাসায়? হাসি হাসা না হাসি মানে ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে, ছেলে।
মেয়ে, ছেলে হাঁস।
ঘরের ভিতরে তেলা পোকার অত্যাচারী, তেলা পোকা মারেন, পিঁপড়া মারেন, এন্দুর মারেন, কাঠের মাঝে নিয়ে যান, কাটিয়া রক্ত বেরোয়, কাঠের মাঝে নিয়ে যান,
চাচা কি দেশি মুরগি না? আপনার পালের না ব্যবসায়ী? পালের। কত করে বিক্রি করবেন? জোড়া 800 না? আর এগুলা
ঘরের ভিতরে এন্দুর, মাথার ভিতরে এন্দুর, ইঁদুর মারা বিষ নিয়ে যান।
একটা আনছেন মুরগ, নিজের পালের না?
যারা এন্দুর মারা নিবেন,
দাম কত চাইতেছেন? 500। দাম হয়েছে? 400 পর্যন্ত হয়েছে। একেবারে লাল মুরগ, 400 পর্যন্ত দাম হয়েছে, 500 হইলে উনি ছেড়ে দেবে।
তেলা পোকা মারেন। ভালো আছেন জামাই?
এবার লিখি বর্তা। হ্যাঁ।
ঘরের ভিতরে এন্দুর, মাথার ভিতরে এন্দুর, ইঁদুর মারা বিষ নিয়ে যান। যারা এন্দুর মারা নিবেন
দিবেন না?
রব্বানির কাছে আসেন। ঘরের এন্দুর, মাথার এন্দুর।
এটা কিনলেন? কত দিয়ে কিনলেন? 250। দেশি না? দেশি জাতের কবুতর কিনলেন 250 টাকা। প্রচুর পরিমাণ কবুতর কিন্তু এই বাজারে বেচা বিক্রি হয়।
এগুলো কি সব দেশি? দাম কিরকম? 400 টাকা জোড়া। আর এগুলা আরেকজনের, এগুলো দেশি ক্রসও আছে না? এক দেশ কবুতরের দাম নাই।
এগুলো তো লসের বাড়ি কিন্তু সময় 500-600 জোড়া, 200-250 জোড়া।
এগুলো মানুষ শখ করে পালে, শখ করে পালে।